আসসালামু আলাইকুম। আমাদের মাঝ থেকে জাভেদ ভাই চলে যাইতেছে। সে আমাদের এখানে ছিল টানা দুই মাস প্রায় এখানে ছিল, পরে এখন কোম্পানিতে যাইতেছে, কোম্পানির কাজে যাইতেছে বিদায় নিয়ে আমাদের বাসা থেকে। অনেকদিন ছিল এই জায়গায়, পরে কাজ ছিল না, পরে কি করবে, আমরা ছিলাম আল কাসিম। এখান থেকে এখন দাম্মামের উদ্দেশ্যে রওনা দিয়ে গেল। ব্যাগ ট্যাগ সব গোছানো শেষ, এখন শুধু বিদায় নিয়ে চলে যাবে। এরা দুইজন একসাথেই আসছিল বাংলাদেশ থেকে সৌদি আরবে, পরে আমাদের এক রুমেই ছিল অনেকদিন, দুই মাসের মতো প্রায়। এখন কাজ কম, তার জন্য আর কি এখান থেকে চলে যাইতেছে, কোম্পানিতে ঢুকতেছে এখন দাম্মাম জুবাইলে। আমরা আবার তাকে বিদায় দিলাম। একজন চলে যাইতেছে, আরেকজন কদিন পর যাইব, একজন আর কি তাড়াতাড়ি যাইতেছে। গাড়ি বাইরে গাড়ি রেডি হয়ে গেছে, অপেক্ষা করতেছে। আমরা তাকে বিদায় দিয়ে গাড়িতে সামান উঠাই দিলাম, সে এখন চলে যাইবে। আসলে কেমন জানি লাগতেছে, বিদায় যেন কেমন একটা জিনিস। হ্যাঁ, সবার কাছ থেকে দোয়া নিয়ে গেল। এই তো কিভাবে কি করতে হবে একটু আরেকজন আর কি বইলা দিল আর কি, নতুন নতুন অবস্থায় গেলে কি করা লাগবে, কোম্পানির ভিতরে কি কাজ টাজ, এগুলো আর কি বইলা দিল, তার জন্য সুবিধা হবে। সে ওখানে গিয়ে তেমন একটা ঝামেলায় পড়া লাগবে না। সবার থেকে সে দোয়া নিয়ে বিদায় নিয়ে তারপরে সে গাড়িতে উঠবে। প্রায় সাত আট ঘন্টা গাড়িতে থাকতে হবে একটা না, যদি আর মাঝখানে অনেক জায়গায় বিরতি দিবে, খানা খাবে, নাস্তা খাইব, এই জন্য আর কি। আল কাসিমি থেকে প্রায় দাম্মাম প্রায় সাত আটশো আটশো কিলোমিটার দূর। চলে যাইব, চলে যাইতেছে আমাদেরকে ছেড়ে।